Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা আমাদের তো মুরগিগুলাকে তো বাইরে ছেড়ে দিয়েছি। তো ওই যে তো ওরা ওইখানে খাবার টাবার খাচ্ছে। তো ওদের ঘরটাও এখন আমরা পরিষ্কার করব। তো পরিষ্কার টরিষ্কার করে তো ওদেরকে আমরা ঘরে রাখবো। তো আমরা এখন আমাদের যে খরগোশের বেবিগুলা তো এখন আমরা আমাদের সবজি বাগানে নিয়ে যাব। তো ওদেরকে কিছু মানে চারা টারা দিয়েছি, ওরা ওরা খাবার টাবার খাচ্ছে। তো আমরা এখন ওদেরকে ধরি, তো ধরে এই খাঁচায় নিয়ে তো আমরা বাইরে যাই। তো আমরা এখন ওদেরকে আস্তে আস্তে এখন ভিতরে দিয়ে দিই। ওই যাও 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 যাও। তো আমরা তিনটাকে এখন ভিতর দিয়ে দিলাম। তো আমরা এখন একটা গিনিপিগের তো আমরা এখন একটা গিনিপিগেরও বেবি নিব, কিন্তু গিনিপিগের বেবি নেওয়া কি ঠিক হবে? তো আমরা দেখি একটা তো গিনিপিগের একটা বেবি ধরি। তো এই যে এটাকে তো আমরা ধরেছি, তো এটাকে এখন আমরা এটার ভিতরে দিব। তো যাও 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 যাও। তো গিনিপিগের বেবিটাকে আমরা ভিতরে দিয়ে দিই। তো আমরা এখন তো বাইরে এখন আমরা সবজি বাগানে চলে যাব। তো সবজি বাগানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। ও তো আমরা আরে আরেকটা কোয়েল পাখির আমাদের দেখব যে কোয়েল পাখির খাবার টাবার আছে কিনা। তো আমাদের দেখি তো কোয়েল পাখির খাবার টাবার, তো হ্যাঁ কোয়েল পাখির খাবার টাবার তো পুরোপুরি আছে, তো পানিও আছে। তো কোয়েল পাখি দেখেন কীরকম লাফালাফি করতেছে। আমাদের এই যে ঘুঘু, তো ঘুঘু ঠিকমতো খাবার টাবার খাচ্ছে, কিন্তু ঘুঘু খুবই খাবার নষ্ট করে। তো আমরা এখন সবজি বাগানে যাই। তো সবজি বাগানে গিয়ে তো ওদেরকে আমরা ছাড়বো। তো এই যে সুলতান, তো দেখেন সুলতানকে আমরা আটকে রেখেছি। আর আমাদের এই যে ডাকসগুলা দেখেন, তো এইগুলা এখন এখানে হাঁটাহুটি করতেছে আর খাবার টাবার খাচ্ছে। তো আমরা এখন তো ওদেরকে নিয়ে এখন সবজি বাগানে চলে এসেছি। তো সবজি বাগানে দেখেন আমাদের এই যে তো করলা গাছের গ্রোথটা খুবই ভালো, কিন্তু করলা গাছে এখন আমাদের নিয়মিত পানি দিতে হবে। আর এই দেখেন খরগোশে যে এই ঘাসগুলো অনেক খায় আল্লাহর রহমতে। তো এই ঘাসগুলো আমাদের সবজি বাগান থেকে যখন আমরা উঠাবো তখন আমরা ই করবো। তো আমরা এখন দরজাটা খুলি, তো দরজাটা খুলে আগে ভিতরে যাই। তো এই যে আমরা এখন এখানে ছেড়ে দিব। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বের হওয়া আস্তে আস্তে একটা একটা, যাও যাও যা যা যা, আস্তে আস্তে একটা একটা করে বের করি। তো এই দেখেন মাশাআল্লাহ। তো গিনিপিগটা আগে বের হও বের হও বের হও। তো এই যে আল্লাহর রহমতে দেখেন ওরা সবগুলাই বের হয়ে গেছে। আর গিনিপিগটা দেখেন কি করতেছে। তো গিনিপিগটা এখন খাবার টাবার খাবে। আর এই যে খরগোশ তিনটা, তো এখন ওরা আলাদা আলাদা হয়ে তো এরা এখন খাবার টাবার খাক। খাঁচাটা আমরা এখানে রেখে দিই। তো যখন ওদের খুব রোদ লাগবে তো তখন আমরা ওদেরকে নিয়ে যাব, কারণ বেশি রোদে রাখা যাবে না। আর ওই দেখেন গিনিপিগ কীরকম করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা এখন একটু সরে দাঁড়াই। তো আমরা আমাদের সবজি গাছগুলা দেখি, তো সবজি গাছের কীরকম অবস্থা। কিন্তু আমাদের এই দেখেন ফুল গাছগুলা কীরকম হয়ে যাচ্ছে। তো ফুল গাছে এখন আমাদের পানি দিতে হবে, কারণ এখন নিয়মিত পানি না দিলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। তো আমাদের এই দেখেন এই টমেটো গাছটাও দেখেন কীরকম ফুল আসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নতুন নতুন পাতা দেখেন।
তো ওরাও দেখেন ওই যে কীরকম খাবার টাবার খাচ্ছে, দেখেন মাশাআল্লাহ। তোরা খাবার টাবার খাক। তো আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই তো আমাদের কোয়েল পাখিগুলোকে আমরা একটু বাহিরে ছেড়ে দেবো। তো ছেড়ে দিয়ে আমরা দেখবো যে ওরা কীরকম দৌড়াদৌড়ি করে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।